কোরআনুল কারীম জানিয়েছেন, ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা। সেদিন কিয়ামতের দিন কারো সুপারিশ কবুল করা হবে না তাকে ব্যতীত যাকে আমার আল্লাহ রব্বুল আলামিন অনুমতি দান করবেন। হাসরের ময়দানে আল্লাহর নবীকে যদি অনুমতি নেওয়ার জন্য, যদি সুপারিশ করার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে যদি অনুমতি নেওয়া লাগে, তাহলে আমার সমাজে যারা নামাজ পড়ো না, আমার সমাজের মধ্যে যারা রোজা রাখো না, পর্দা করো না, এরপরে আবার স্লোগান দাও আমি এমন পীরের কাছে মুরিদ হয়েছি সে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলো বলো, নবীরও যদি সুপারিশ করার অনুমতি নেওয়া লাগে, তাহলে তোমার ভণ্ড বাবার কি অবস্থা হবে? কথা বলেন ঠিক কিনা? ওই যে আমি একদিন আসরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছি, এবার এক মুসল্লি ডাক দিয়ে বললাম, চাচা আসেন নামাজ পড়তে আসেন। হুজুর নামাজ তো লাগে না। আমি বললাম নামাজ লাগে না, তাহলে রোজা লাগে না, তাহলে কিয়ামত, পুলসিরাত, মিজান এইগুলা কিভাবে পার হবা? আমার ডাক দিয়ে বলে, হুজুর শোনেন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল বাবার লোক। বলেন আছে না নাই? আমি বললাম তাহলে আমারটা শোনো, কিরামান কাতিবিন পাইব যেই দিন তোরা যারা ছিলি ভণ্ড বাবার লোক, জুতা মাইরা বলবো সবাই জাহান্নামে ঢোক, জুতা মাইরা বলবো সবাই জাহান্নামে ঢোক। কথা বলেন ঠিক কিনা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, বান্দা দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, সব কিছু বান্দা তোমার লিপিবদ্ধ করতেছে। ছোট আমলও কিন্তু লিপিবদ্ধ করতেছে, বড় আমলও কিন্তু লিপিবদ্ধ করতেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন জানিয়েছেন, ফামাই ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ওই কিয়ামতের ময়দানে কেউ যদি যাররা পরিমাণ করে, কেউ যদি ভালো কাজ করে, সেটাও কিন্তু কিয়ামতের দিন বান্দা দেখতে পাবে। আবার কিয়ামতের ময়দানে যাররা পরিমাণ খারাপ কাজ করলে সেটা মনে হয় দেখতে পাবে না। শুধু তাই নয়, কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়া কুল্লা ইনসানিন ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, কিয়ামতের ময়দানে, ওই হাসরের ময়দানে মহিলাদের হারের মতন বান্দার আমলনামা আমি গলায় ঝুলিয়ে দেব। মহিলাদের হারের মতন এইভাবে গলায় ঝুলিয়ে দিবেন। এরপরে আল্লাহ বলবেন, ইকরা, বান্দা পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এর গোলাম, তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা পড়ে পড়ে এখন তুমি বিচার করো, এখন তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা। কোরআন জানিয়েছেন, ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে অপরাধীরা তার আমলনামা দেখার পরে ভীত সন্তুষ্ট হয়ে বলবেন, মালি হাদাল কিতাব, মালি হাদাল কিতাব, আয় মালিক, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ গো, এটা কেমন কিতাব যেই কিতাবের ভিতরে ছোট গুনাহও দেখা যায়, বড় গুনাহও দেখা যায়। আয় আল্লাহ, এটা কেমন কিতাব যেই কিতাবের ভিতরে বড় আমলও দেখা যায়, ছোট আমলও দেখা যায়। এর গোলাম, আল্লাহ তখন বলবেন, বান্দা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি ভালো কাজ করে খারাপ কাজ করে তাও দেখাইয়ে দেবেন কে? কোরআনুল কারীম জানিয়েছেন। শুধু তাই নয়, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দা, তোমার জবান থেকে যেই কথাটা বের হয় না কেন রে মুমিন, জবান দিয়েছেন কে? এই জবান থেকে যেই কথাটা বের হয় না, যেই কথাটা আমি বলি না কেন, সব কিছু আল্লাহর ফেরেশতারা রেকর্ড করতেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, কোরআনুল কারীম জানিয়েছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। বান্দা, তোমার চক্ষু কি গোপন করে, এই চক্ষু কি গোপন করে, অন্তর কি লুকোচুরি খেলে, দুনিয়ার কেউ না জানলেও কে জানেন? কে জানেন? এ গোলাম, ও বৃদ্ধ বাবাজিরা, কালো চশমা লাগাও, কালো চশমা লাগাইয়া বেগানা নারীর দিকে তাকাও, কেউ দেখে না, কে দেখেন? আমার দেশের এক বৃদ্ধ বাবাজি আছে, কালো একটা চশমা লাগাইয়া রাস্তার পাশে বসে থাকতো, দাঁত নাই, দাঁত নাই, দাড়ি মোছ চুল সব পাকা। এই লোকটা ওই যে কলেজে যে মেয়েরা যাইতো না, মেয়েদেরকে দেখে দেখে গান গাইতো। কি গান গাইতো বলবো? বলতাম দাদা গান গায়, ওরে টুকটুকির মা, বয়স কিন্তু বেশি না, দাড়িগুলো পাকিয়া গেছে বাতাসে। আমি তো কয় দাড়ি হয়তো বা বাতাসে পাকছে, দাঁত গেছে পিছে। আমি বললাম, ওরে টুকটুকির মা, বয়স কিন্তু কম না, চুলগুলো পাকিয়া গেছে বয়সে। কথা বলেন ঠিক না? নামাজ রোজা কইরো না কাজা, নামাজ রোজা কইরো না কাজা, আল্লাহ দেখতেছেন সর্বদাই। ওরে টুকটুকির মা, বয়স কিন্তু কম না, চুলগুলো পাকিয়া গেছে বয়সে। কথা বলেন ঠিক কিনা? এটাই আল্লাহ বলছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ বলেন, বান্দা, তোমার চক্ষু কি গোপন করে, অন্তর কি লুকোচুরি খেলে, দুনিয়ার কেউ না জানলেও কি জানেন? আরো আওয়াজ দিয়ে বলতে হবে, এই আওয়াজে হবে না, জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, কে জানেন? কে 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 কে? হ্যাঁ, ওই যে আমার দেশের বৃদ্ধ বাবাজি waz mahfil হইলে সেখানে আসতে চায় না, কিন্তু দেখবেন টিভির সামনে গিয়ে আ করে তাকাই থাকে। আছে না নাই? কোথাও waz mahfil হইলে সেথায় যাইতে চায় না মন, রাত্র হইলে টিভিতে দেখে সুন্দরী মাইয়ার নাচন। কথা বলেন ঠিক কিনা? দুই আঙ্গুলের চিপায় ধরে, দুই আঙ্গুলের চিপায় ধরে বিড়ি মারে টান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কত মুসলমান। নামাজ রোজা সব সারিয়া, নামাজ রোজা সব সারিয়া দেখে হিন্দি গান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। কথা বলেন ঠিক কিনা? নামাজেরই কইলে কথা দেখায় কত অজুহাত, আছে না নাই? আমার দেশের যুবক ভাইরা, যুবক রে, আমার দেশের যুবক ভাইদেরকে যদি বলি যুবক আসো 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 নামাজের মধ্যে আসো, তাহলে হুজুর লুঙ্গি ঠিক নেই।
কথা বলেন। এ যুবক আসো, নামাজে আসো, কয় প্যান্ট ঠিক নাই। তার মানে হইছে জিন্সের প্যান্টগুলো বিশেষ করে যারা পরে, দেখেন তো জিন্সের প্যান্ট পরা আছে না? হ্যাঁ? জিন্সের প্যান্ট বিশেষ করে যারা পরে এগুলো 6 মাসেও ধোয় না। কথা বলেন ঠিক কিনা? এইগুলো আপনি ধুয়ে দেখবেন 2.5 মণ মুখ বাইরে এক একটা জিন্সের প্যান্ট দেয়। তো ও তো কইছে ঠিকই আছে। নামাজেরই কইলে কথা দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা, আরো দেখায় গিরায় বাত। এইটা দেখায় আমার দেশের বৃদ্ধ বাবাজিরা মসজিদের মধ্যে ঢুকলে চেয়ারম্যান আছে, মসজিদে চেয়ার আছে, হারা দুনিয়া ঘুরে আসবে, কোন গাছের আম, কোন গাছের সুপারি, কোন বাড়ির তাল, সব দেখে আসবে। এরপরে যদি মাঝের মধ্যে বড় একটা ডাল পরে কারো গাছের, লাকড়ির জন্য টানতে টানতে নিয়ে আসবে, কিন্তু মসজিদের মধ্যে ঢুকলেই আর চেয়ার ছাড়া নামাজ পড়তে পারে না। এমন মুসল্লি আমার সমাজে আছে না নাই? নামাজেরই কইলে কথা দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা, আরো দেখায় গিরায় বাত। দুই আঙ্গুলের চিপায় ধরে, দুই আঙ্গুলের চিপায় ধরে বিড়ি মারে টান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কত মুসলমান। নামাজ রোজা সব সারিয়া, নামাজ রোজা সব সারিয়া দেখে হিন্দি গান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছে, হ্যাঁ, মনে মনে ভাবতেছে হুজুর চান্স পাইছেন বইলে যান, আর জীবনে টাঙ্গাইলে আনতাম না। হ্যাঁ, যা চান্স তো পাইছি, আজকে বইলে যায়, আর লাগলে না আসলাম। হ্যাঁ, তো জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। মাহফিল চালাইবেন বাবা, কথা বলেন তো, মাহফিল চালাইবেন। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা।
আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত জ্বালা। জোরে আসিয়া খেলে ফেরাউন দেয় তারে কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলেন, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও বেহেশতেরি তালা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলোচনা চলবে না বন্ধ করে দেব? কতক্ষণ চলবে? তাহলে স্লোগান হবে একটা, আজকের মাহফিল আপনারা বলবেন চলবেই চলবে, ঠিক আছে তো? আজকের মাহফিল, আজকের মাহফিল কতক্ষণ চলবে? মাথা খারাপ একবার। আপনারা চালাইন, আমি যাইতাম। আমার আগামীকালকে জুমা আছে মুন্সিগঞ্জ, জুমা পড়াইয়া তারপরে যাইতে হবে বরিশাল মুলাদিতে মাহফিল। তো সম্মানিত উপস্থিতি, কোন জায়গা দিয়ে যেন আলোচনা করলাম যে সবকিছু আল্লাহ তাআলা রেকর্ড করতেছেন, দেখতেছেন, কথা বলেন ঠিক কিনা? এবার শুনেন, ভালো করে শুনেন, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে তিন জায়গায় কেউ কারো পরিচয় দেবে না। যুবকরে, মা সন্তানের পরিচয় দেবে না, সন্তান মায়ের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। কয় জায়গায়? এ যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, কার জন্য তুমি হারাম উপার্জন করলা? যেই বিবির জন্য, যেই সন্তানের জন্য সারাটা জীবন হারাম উপার্জন করলা, কিন্তু হাসরের ময়দানে কিন্তু ওই সন্তান তোমাকে বাবা বলে পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না। তিন জায়গায়। এক নাম্বার জায়গা হচ্ছে বান্দা পুলসিরাত পার হবার সময়, পুলসিরাত পার হবার সময় কেউ কারো পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না পুলসিরাত পার হবার সময়। দ্বিতীয় নম্বরে হচ্ছে বান্দা আমলনামা ওজন দেওয়ার সময়, আমলনামা যখন ওজন দেওয়া হবে রে গোলাম, মিজানের পাল্লায় যখন আপনার আমলনামা দেওয়া হবে, কোরআনুল কারীম জানিয়েছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে যারা আমলনামা ওজনটা যখন ভারী হয়ে যাবে সে তো সফল কাম হয়ে যাবে, আর যারা আমলনামার ওজনটা একটু হালকা হয়ে যাবে, একটু মিজানের পাল্লাটা একটু হালকা হয়ে যাবে, এমন মুহূর্তে বান্দা একটা চিৎকার মারবে, আহ কি করলাম কি করলাম, বাড়ির পাশে মাহফিল হয়েছিল, গিয়েছিলাম, কিন্তু সবার শেষে গেলাম, আগে বাগে যদি যাইতাম, আগে বাগে যাওয়ার পরে যতগুলো নেকি হইতো, এই নেকিটা যদি আজকে আমার মিজানের পাল্লায় ওজন দেওয়া হইতো গো, তাহলে আজকে আমার জান্নাতের ফয়সালা হয়ে যাইতো। এই বলে বলে আফসোস করতে থাকবে, কিন্তু না না, ওই হাসরের ময়দানে কোনো আফসোস কাজে আসবে না। বলতেছিলাম দুই জায়গায় তিন জায়গায় কেউ কারো পরিচয় দিবে না। এক নাম্বার মিজানের পাল্লা ওজন, পুলসিরাত পারের সময়, তৃতীয় নাম্বারে ডান হাতে আমলনামা দেওয়ার সময়। এ যুবক ও বৃদ্ধ বাবাজিরা, এবার কানটা লাগাও। আমলনামা ডান হাতে দেওয়ার সময়, বাম হাতে দেওয়ার সময়, এক কথায় আমলনামা বুঝিয়ে দেওয়ার সময় কেউ কারো পরিচয় দিবে না। মা সন্তানের পরিচয় দেবে না। যেই মা দুনিয়াতে থাকা অবস্থায় সন্তানের জন্য এত কিছু করেছে, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে, নিজে না ঘুমাইয়া সন্তানকে ঘুমটা পড়াইছে, এ গোলাম, যে মা নিজে কোনোদিনও ভালো খাবার খায় না সন্তানের দিকে তাকাইয়া, এমন মা ওই হাসরের ময়দানে কিন্তু তোমার আমার পরিচয় দিবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম জানিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন চাপাবাজি করার কোনো সুযোগ থাকবে না। ও নেতা, ও নেতা, দুনিয়াতে চাপার জোরে অনেক কিছুই করেছ, দুনিয়াতে কতই না চাপাবাজি দেখাইছ, কিন্তু হাসরের ময়দানে কোনো চাপাবাজি চলবে? চলবে? আমি কই না, আপনারাই কিন্তু কইছেন। হাসরের ময়দানে আসলে কোনো চাপাবাজি চলবে না। কোরআন জানিয়েছেন, কেননা চাপাবাজদের মুখের মধ্যে আল্লাহ তাআলা মোহর লাগাই দিবেন। চাপাবাজদের মুখে কি থাকবে? মোহর।
দুনিয়াতে যারা চাপাবাজি করে চলছে না, কিয়ামতের ময়দানে ওদের মুখে মোহর লাগাই দিবে, তালা লাগাই দিবে, কথা বলার তখন কোনো সুযোগ থাকবে না। তখন হাত আল্লাহর সাথে সাক্ষী দিবে, পাও আল্লাহর কাছে দাঁড়াইয়া সাক্ষী দিবে, চক্ষু আল্লাহর কাছে দাঁড়াইয়া সাক্ষী দিবে, পাও আল্লাহ তাআলার কাছে দাঁড়াইয়া আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে দুনিয়াতে কিছু আপন আছে? হাত যদি আমার বিরুদ্ধে চলে যায়, পাও যদি আমার বিরুদ্ধে চলে যায়, জিহ্বা যদি আমার বিরুদ্ধে চলে যায়, চক্ষু যদি আমার বিরুদ্ধে চলে যায়, সন্তান যদি হাসরের ময়দানে কোনো কাজে না আসে, তাহলে কিসের ঘোড়ার ডিমের পিছনে পইরা আপনি হারাম উপার্জন করতেছেন? এই দুনিয়াতেই যে এই যে হাত আমার পক্ষে কথা বলবে না, এটা একটা দলিল নেন, একটা দৃষ্টান্ত নেন, সেটা হচ্ছে আমাদের অনেকের হাত কেটে যায় না, হাত কেটে গেলে রক্ত পড়ে না। এখন যদি আপনি এই রক্তরে যদি ওয়াশ করেন, রক্ত আমার খাইয়া আমার পইরা সারাটা জীবন আমার ভিতরে থাইকা রক্ততে রূপান্তরিত হইছো, এখন রক্ত পড়িস না, থাম, থামব। আমি যদি ওয়াজ কইরে যদি বুঝাই, কোরআনের আয়াত দিয়ে যদি থাম থাম, যতই ওয়াজ করি শুনবো। দুনিয়াতে যদি আমার রক্ত যদি আমার কথা না শুনে, হাসরের ময়দানে শুনবে? এটাই আল্লাহ বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দারে, ওরে মুমিন, হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, পাও তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এ যুবক, কোন সুন্দরী মাইয়ের পিছনে পাগল হইলা? যেই সুন্দরী মাইয়া নামাজ পড়ে না, যেই সুন্দরী মাইয়া পর্দা করে না, যেই সুন্দরী মাইয়া নামাজ পড়ে না, এমন সুন্দরী মাইয়ার পিছনে পইরা পইরা তোমার জীবনটাকে অতিবাহিত করলা। এ যুবক, এই সুন্দরী নারী কিন্তু হাসরের ময়দানে তোমার কোনো কাজে আসবে না। যুবকরে, এই জন্য বলি, এই জীবনটা কিন্তু বেশি দিনের নয়, অল্প কয়েকদিনের জীবন। আজ আসো, আগামীকাল তুমি দুনিয়া থেকে বিদায় নিলে তোমার আবার 24 ঘন্টা হয়ে যাবে। যুবকরে, আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই। যুবকরে, আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে তুমি সন্তান। যাবার সময় দাদার সামনে নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাবার সামনে সন্তান কবরস্থ হয়। যুবকরে, বলো বলো, আজকের মাহফিলটা যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, আজকের এই মোনাজাতটা যদি তোমার আমার জীবনের শেষ মোনাজাত হয়, যুবক রে, একটা বারের জন্য তুমি হিসাবটা মিলাও, তুমি আমি কবরের মধ্যে গিয়া কি জবাবটা দিব? ওরে যুবক, তুমি কি মনে করছো তুমি বুড়া হইয়া মরবা? না না না, তোমার মতন 28 বছরের 18 বছরের মোর জোয়ানি নিয়ে কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হুন্ডা অ্যাক্সিডেন্ট করে তো কত যুবকের মরণ হয়। যুবকরে, তুমি স্কুলে পড়ো ভালো কথা, তোমার স্কুলেও তো দিনদার ইমানদার মুত্তাকিন শিক্ষক আছে। তুমি মাদ্রাসায় পড়ো ভালো কথা, তোমার মাদ্রাসায় তো দিনদার ইমানদার মুত্তাকিন আল্লাহওয়ালা শিক্ষক আছেন। এ যুবক, তারপরে তুমি স্কুলে পড়ার কেন? কেন তুমি দাঁড়িয়ে রাখতে পারো না? কেন তুমি নামাজ পড়তে পারো না? কেন তুমি পর্দা করতে পারো না? বুঝা গেল তুমি কপাল পোড়া। এই জন্য আজকের মাহফিল থেকে অনুরোধ করে যাই রে যুবক, আজকের মাহফিল থেকে তোমার জীবনটার পরিবর্তন ঘটাও, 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 নইলে কিন্তু জাহান্নাম ছাড়া যুবক কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা?